এবার রানীনগরে বাম কংগ্রেস জোটে বড়সড় ধাক্কা। বাম কংগ্রেস ছেড়ে তৃণমূলে যোগদান বহু কর্মীর। রানীনগর 2 ব্লকের কাতলামারি দলীয় কার্যালয়ে বাম কংগ্রেস জোটের প্রায় 250 জন কর্মী দল বদল করে তৃণমূলের পতাকা ধরলেন। ব্লক সভাপতি মেহবুব মুর্শিদের হাত ধরে যোগদান হয়। কাতলামারি 1 অঞ্চলের রায়জতপাড়া এলাকা থেকে জোটের কর্মীরা তৃণমূলে যোগদান করল। দলের নতুন সদস্যদের হাতে তৃণমূলের দলীয় পতাকা ধরিয়ে দেন ব্লক সভাপতি মেহবুব মুর্শিদ। উপস্থিত ছিলেন কাতলামারি 1 অঞ্চলের প্রাক্তন সভাপতি বাসুদেব সাহা সহ অন্যান্য অঞ্চল নেতৃবৃন্দ। দল থেকে সদস্যরা জানান, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন দেখে তারা বাম কংগ্রেস ছেড়ে তৃণমূলে যোগদান করল। আগামী দিনে তারা শাসক দলের হয়ে কাজ করবে।
দীর্ঘদিন ধরে আমরা কংগ্রেস করছি, কাউকে পাশে পাচ্ছি না। সৌমিক হোসেনের উন্নয়ন দেখে আমরা যোগ দিলাম আজকে।
উন্নয়ন দেখে কি যোগদান?
হ্যাঁ।
কয়েকদিন পরে লোকসভা নির্বাচন, তার আগে যোগদান দিচ্ছেন, তাহলে কি মুখ্যমন্ত্রীর এই তৃণমূল কংগ্রেসের উন্নয়ন দেখে যোগদান দিচ্ছেন?
উন্নয়ন দেখে যোগদান দিচ্ছি।
কোনো কারণ?
সৌমিক হোসেন যেভাবে মানুষের পাশে দাঁড়াচ্ছেন, সেই পাশে দাঁড়ানো দেখে আমরা যোগদান দিচ্ছি। দীর্ঘদিন ধরে কংগ্রেস করে আমরা এত সুন্দর নেতা পাইনি, আমরা পাশে কাউকে পাইনি, সৌমিক হোসেনকে পেয়েছি, ওরা পাশে দাঁড়াচ্ছে, সেই জন্য আমি।
তাহলে নেতৃত্ব দেখেই তৃণমূল কংগ্রেসে যোগ দিচ্ছেন।
ব্লক সভাপতি মেহবুব মুর্শিদ বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন দেখে বিরোধী দল থেকে তৃণমূলে যোগদানের হিড়িক পড়ে গেছে। রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পের সুবিধা পাচ্ছে সাধারণ মানুষ, সেই কারণে বাম কংগ্রেস ছেড়ে তৃণমূলে যোগদান হলো। যদিও এই যোগদানকে পাত্তা দিতে চায়নি বাম কংগ্রেস জোট। জোট নেতৃত্বের দাবি, এই যোগদানের ফলে ভোটে কোনো প্রভাব পড়বে না। ব্যুরো রিপোর্ট, Ajkal Barta.
আসলে আর কয়েকদিন বাদে লোকসভা নির্বাচন, উন্নয়নের নিরিখে মমতা ব্যানার্জি যে উন্নয়ন, লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে মা বোন ঘরে ঘরে আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করার বিরোধী দল থেকে হিড়িক পড়ে গেছে। ইতিমধ্যে আপনারা দেখেছেন আমাদের প্রিয় এমএলএ সৌমিক হোসেনের নেতৃত্বে রানীনগর বিধানসভায় প্রত্যেকটি অঞ্চলে প্রায় প্রত্যেক বুথে বিরোধী দল সিপিএম কংগ্রেস থেকে লোকেরা উন্নয়ন করছে। জিজ্ঞেস করা হচ্ছে উন্নয়ন কেন? বলে মমতা ব্যানার্জি আমাদেরকে 500 দিতেন, 1000 টাকা দিচ্ছেন, 1000 টাকা দিতেন 1200 দিচ্ছেন, 100 দিনের কাজের টাকা দিচ্ছেন, মেয়েদেরকে লেখাপড়ার টাকা দিচ্ছেন, আমাদেরকে রেশন ফ্রি দিচ্ছেন, আমাদেরকে কৃষি ভাতা দিচ্ছেন, কৃষক পেনশন দিচ্ছেন। আমরা মমতা ছাড়া কিছু বুঝি না। আর বিজেপির বিরুদ্ধে শক্তিশালী লড়াই কেবল করতে পারে, ভারত এবং বাংলাকে রক্ষা করতে পারে মমতা ব্যানার্জি। সিপিএম আর কংগ্রেস হচ্ছে বিজেপির দালাল, এটা আমরা এতদিন পরে ধরতে পারলাম। অতএব সিপিএম আর কংগ্রেস আমরা করতে চাই না। এইটা বুঝার পরে এই এলাকার প্রত্যেকটি বুথে ছেলে এবং মেয়েরা তৃণমূল কংগ্রেসে যোগদান করছে, প্রত্যেকটি বুথে শয়ে শয়ে লোকেরা। এটা হচ্ছে মমতা ব্যানার্জির উন্নয়নকে রক্ষা করে সাম্প্রদায়িক বিজেপি আর সিপিএম আর এই কংগ্রেসের দালালির মুখোশ খুলবার জন্য। উন্নয়ন দেখি যোগদান দিচ্ছে, কারণ মমতা ব্যানার্জির উন্নয়ন। একটি মহিলার কথা আপনাদেরকে বলবো, তার স্বামী সিপিএম করে, তো বাড়িতে ঝগড়া হচ্ছে ভোটের সময়, 7 তারিখে ভোট, বলে শুনছি তুই নাকি জোড়া ফুলকে ভোট দিবি? বলে, দেখো, আমার 1000 টাকা পেলাম, আগে 2000 ছিল, আবার টাকা নিয়ে তুমি বাড়ি করে জামাইকে টাকা দিলে আর আবাদ করলে। অতএব মমতা ব্যানার্জির প্রতি অকৃতজ্ঞ হতে পারবো না। 34 বছর সিপিএম কিছু দেয়নি, আমি যদি মেরেও ফেলো, আমাকে বাড়ি থেকে বের করেও দাও, আমি মমতা ব্যানার্জিকেই জোড়া ফুল চিহ্নে ভোট দেব। এটা ঘরে ঘরে মেয়েদের বিপ্লব শুরু হয়েছে। আজকের এই যোগদান সভায় আমাদের প্রায় 250 ভোটার যোগদান করলো। আপনি তো নিজেই শুনলেন, তাদের চেহারাও দেখলেন, সিপিএম এবং কংগ্রেস থেকে। আমরা বিরোধী দলের দেখছি, আমরা যাদেরকে তাড়িয়ে দিচ্ছি বুথ থেকে, যারা বুথের মানুষের সাথে দুর্ব্যবহার করেছে আমাদের দলীয় নির্দেশে, সেইটাকে নিয়ে গিয়ে যোগদান করিয়ে বলছে যোগদান করলো। এরকম করে দেখা ক্ষমতা থাকলে বিরোধী দল, এটা আমার চ্যালেঞ্জ থাকলো রানীনগর ব্লকে। সিপিএম কংগ্রেসের কোনো খাওয়া নাই এ ব্লকে। এই ব্লক তৃণমূল কংগ্রেসের সৌমিক হোসেনের নেতৃত্বে চলবে।